কারা বসে থাকবেন দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এই যে হাত তুলে ওয়াদা দিলেন, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। ওইটা মাথায় থাকা লাগবে। এই 1.5 ঘন্টার সময় আমি আপনাদের কাছে চাই। আলোচনাটা অনেক লম্বা, এই জন্য একটু 1.5 ঘন্টা নিলাম, তাছাড়া 1 ঘন্টা শেষ করা যেত। আপনারা একটু আমার সময় দেন, আমি একটু আলোচনায় চলে যাই। অনেকদিন ধরে আপনাদের সাথে দেখাই হয় কম, তাই না? অনেক কষ্ট করে আসছেন আপনারা। আসলে আমার নিজের এলাকার মানুষের দেখেই মায়া লাগে, বুঝেন না? নিজের এলাকা ওয়াজ করে শান্তি পাওয়া যায়। তো দেখি তো আজকে আপনারা কেমন ভালোবাসেন, একটু ভালোবাসার প্রমাণও দেয়া লাগে, ঠিক আছে? আচ্ছা, আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমে। এদিক ভাই, এই যে আপনারা যদি মঞ্চে কথা বলেন আর সামনে কথা বলেন, তাহলে আলোচনা করতে আমার কষ্ট হবে। মঞ্চে কোনো কথা বলা যাবে না, তাহলে আমার কথায় জড়তা আসবে, এলোমেলো হয়ে যাবে। আমি আগেই বলছি। আর এই যে ফ্যানটা, এই ফ্যানটা পিছন থেকে দাও বাবা, সামনে থেকে দিও না। এই যে বালিগুলো উড়ে উড়ে আসতেছে, ধুলে ধুলে। এটা মঞ্চের দিকে তুলে এই দিক থেকে বাতাস দাও, কর্নার থেকে। এই ওইটা উঠাও, ওইটা উঠে তোলো, মানে ধুলে আসতেছে। ফ্যানটা উপরে তোলো অথবা হাত পাকা বাতাস দাও। শফিকুল ডাক্তার 2000 আর ব্যাংকের ম্যাডাম 1000, 3000। বাপরে, আমারও ভালোবাসার মানুষ আছে, এতগুলো টাকা আমারে দিল। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। হাদিয়া যা দিছে আলহামদুলিল্লাহ। পকেটে রাখবো। আচ্ছা, এদিক খেয়াল করেন, রাত 1টা 30 মিনিট পর্যন্ত দয়া করে কেউ ওঠা বসা করে পরিবেশ নষ্ট করবেন। আর যদি কারো ওঠার নিয়ত থাকে আপনি এখনই যান। ওয়াজ শুরু করার পরে উঠলে খারাপ লাগে। আর এই ছেলে পেলে তোমাদেরকে দায়িত্ব দিলাম, যদি কেউ ওঠে একেবারে এমন কায়দায় টান দিয়ে বসাবে, যা হয় পরে দেখা যাবে, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, রেডি থাকো তোমরা। কোরআনুল কারীমের কত নাম্বার সূরা? 41 নাম্বার সূরা। সূরা নাম্বার কত? সূরাটির নাম হামিম আস-সিজদা। বলেন কি নাম? হামিম আস-সিজদা। মোট আয়াত আছে 54টি, রুকু আছে 6টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছে। আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতের নাম্বার হলো 30। এই আলোচনা কবুল করার পরে আল্লাহ যেন আমাদের সবাইকে পার করে দেন পুলসিরাতের ব্রিজ। জোরে বলেন আমিন। আয়াতে কারিমা পাবেন কোথায়? 24 নাম্বার পারার 19 নাম্বার পৃষ্ঠার 3 নাম্বার লাইনে এই আয়াতে কারিমা রয়েছে। বলুন আল্লাহু আকবার। কোন ভূমিকা দেব না, রাত এত বাজে, তাও যদি ভূমিকা আধা ঘন্টা খাই তাহলে তো আরো সমস্যা, তাই না? একেবারে ডাইরেক্ট আলোচনা, জবান ছেড়ে সবাই আমার সাথে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।